আল্লাহ তাআলা বলে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে, নাফরমান, কিছু সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, অসুবিধা নাই, শুধু মনে রাখবা ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী, শুধু এটা মনে রাখবা। সকাল 8টা বাজে নাস্তা খাইতে বলছো, বসছো বেঈমান, আল্লাহ যেন ডাক দিয়া বলে, বেঈমান নাফরমান, খাও, অসুবিধা নাই, খানা আটকাইতাম না, শুধু মনে রাখবা তুমি ফজরের নামাজ পড়ো নাই, এদূর খেয়াল রাখলে বাকি ফিডাটা পরে হইব, আগে খাইয়া লাও, নাস্তা খাইয়া লাও। রাত 10টা বাজে খাইতে বসছো নাফরমান, আল্লাহ বলবে না নাফরমান, ভাতে আটকাইতাম না, ভাত খাবে ইমান, শুধু মনে রাখবি এশার নামাজ পড়স নাই, বাকিটা আমি দেখব, বাকিটা দেখব। এই জন্য দুনিয়া আল্লাহ আটকায় না মিয়া। ওই ভাত মাছ চাইল ডাল খানা খাদ্য ঘুম আহার নিদ্রা পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ, এগুলো আল্লাহ তাআলা দুনিয়া আটকায় না। দুনিয়া তো আল্লাহ তাআলা খাইতে পড়তে ঘুমাইতে যৌন চাহিদা পূরণ করতে, এটা তো আল্লাহ তাআলা কুত্তারেও খাওয়ায়, তোমারে খাওয়ায় তো না কা? আল্লাহ কি কুত্তারে খাওয়ায় না? তো তোমারে খাওয়াবে না কেন? শুকরেও তো আল্লাহ খাওয়ায়, জন্তু জানোয়ারকে তো আল্লাহ তাআলা খাওয়ায়, তোমারে খাওয়াবে না কেন? এই জন্য ভাইয়া, ওই খাইতেছো ঘুমাইতেছো ফুর্তি করতেছো, তুমি মনে করছো কেউ তোমারে ধরবে না ছুইবে না, না না দোস্ত, টাঙ্গাইয়া ফিটবো, টাঙ্গাইয়া দেখবা ফিডা কারে কয়, দেখবা মায়ের কারে কয়। হ্যাঁ, আল্লাহর কথা মিথ্যা নয়, রসুলের কথা মিথ্যা নয়। অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়া ভোগ করছো বলে তৃপ্ত হইও না, দুনিয়া আমি কাফের বেঈমান জন্তু জানোয়ারকেও ভোগ করতে দেই। দেখার বিষয় হলো আখেরাত, দেখার বিষয় হলো কি? আখেরাত, আখেরাত। ऐसे रहे या वैसे रहे, ওয়াহা দেখনা ফির कैसे রহে। দুনিয়া এমনে হেমনে একভাবে না একভাবে পার হয়েই যায়। আসল দেখার বিষয় হলো ওইখানে কেমন থাকবে, কোথায়? আখেরাত, আখেরাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমার প্রিয় ভাইরা, নওজোয়ান সাথীরা, সবার কাছে অনুরোধ, দোস্ত আমার, নামাজ পড়ো, নামাজ পড়ো ভাই আমার, চরিত্র নষ্ট করো না, আখলাক নষ্ট করো না। মোবাইলের আসক্তি, নারীর আসক্তি, মদ জুয়া জিনা ব্যভিচারের আসক্তি থেকে নিজেকে ফেরাও ভাইয়া, কষ্ট হইলেও ফিরে আসো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের কামিয়াবি দেবে, বরকত দেবে, মানুষের ভালোবাসাও মিলবে, আল্লাহর ভালোবাসাও মিলবে। এমন একটা হুকুম নাই যেটা তুমি পারবা না, এমন কোনো কিছু আমি বলি না। মানে এমন না। তুমি রুকু দিতে পারতা না, তোমার কোমর বাঁকা হয় না, অথচ আমি তোমারে রুকু করতে বলছি, না বান্দা, এমন জুলুম আমি করি না।
তুমি সেজদা দিতে পারতা না, মানে তোমার হাঁটুও ভাঙ্গে না, কোমরও ভাঙ্গে না, কনুইও ভাঙ্গে না, নিচের দিকে তুমি যাইতেই পারো না। আপনি যদি এটা বলতাম যে আল্লাহ আমারে আপনি বানাইলেন তাল গাছ, অন কইতে আছেন সেজদা দিতাম, তা এটা কি কইলেন আমারে? তো তাইলে না জুলুম হইত। কথা বোঝেন নাই? কিন্তু এখন আল্লাহ তাআলা আমাদের যেই দেহ বানাইছেন, এই দেহে আল্লাহকে সেজদা করার যোগ্যতা আছে আমাদের? বলেন না ভাই। রুকু করার যোগ্যতা আছে আমাদের? আত্তাহিয়াতুর জন্য বসবার যোগ্যতা আছে আমাদের? হাত তুলবার যোগ্যতা আছে আমাদের? কোন ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত কোনটার যোগ্যতা নাই, অথচ আমারে করতে বলছে? কোনটা নিষেধ যেটা করছে ছেড়ে দিতে, অথচ আমি এটা সম্ভব না। মনে করেন যে আমার যদি অবস্থা এমন হইতো যে আমি যদি কোনো মহিলার দিকে তাকাই, হুজুর চাইলে আর মাথা নিচের দিকে নামাইতারি না, আমার এমনি চাইয়া তেমন লাগে, আমার এমন গার এটা এমন যে এটা নিচের দিকে নামে না, বেড়িতে দিকে চাইয়ে থাকি। তা তাইলে না বলতেন এটা অযৌক্তিক, আমারে তো বলছে চোখ নামাইতে, ভিন নারী থেকে না দেখতে, কিন্তু আমার তো মাথায় নামাইতে পারি না, আমি গাঁড়ে নামাইতে পারি না। তাইলে না বলতে, এখন গাঁড় নামাইতে পারিনি আমরা, কথা বলেন না কেন? তো তাইলে অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? সুদে না হারাম করছে তো ব্যবসা হালাল করে নাই, মদে না হারাম করছে তো পানি হালাল করে নাই, ভিন নারী না হারাম করছে কিন্তু হালাল স্ত্রী কি বৈধ করে নাই? তো সমস্যা কোথায় হয়েছে? কোনানে কামড়াইছে? সমস্যা কি? আল্লাহকে না মানার অসুবিধা কি? এই জন্য আল্লাহ বলেন আমি তোমাকে মানবার পুরা যোগ্যতা সম্পন্ন একটি শরীর দিয়েছি। এলো এক, ইন্না হাদাইনাহুস সাবিলা, এই তৃতীয় আয়াত। আল্লাহ বলেন আরো দুইটা জিনিস তোমারে আমি দিছি, একটা হলো এই সফলতার রাস্তা, উত্তীর্ণ পরীক্ষা পাশের রাস্তা বুঝাইয়া দেওয়ার জন্য আমি আল্লাহ যুগে যুগে নবী রসুল আর নবী রসুলদের পরবর্তীতে ওলামায়ে কেরাম পাঠিয়ে তোমারে পুরাটা রাস্তা, জান্নাত পর্যন্ত পৌঁছবার পুরা রাস্তা পরিষ্কার বুঝাইয়া বলার জন্য ওলামায়ে কেরাম দিয়েছি। আর কি তিন নাম্বার, বুঝবার জন্য সরাসরি আসমানি কিতাব দিয়েছি। তাহলে এই তিনটা, এক নাম্বার মানবার মতো যোগ্যতা সম্পন্ন শরীর দিয়েছি, দুই নাম্বার বুঝাইয়া বলার জন্য নবী রসুল ওলামায়ে কেরাম দিয়েছি, তিন নাম্বার বুঝবার জন্য কিতাব দিয়েছি। এবার আল্লাহ বলেন ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, অতএব আমি সব কিছু নিখুঁত ব্যবস্থাপনা করে তোমার এই পৃথিবীতে থাকতে দিয়েছি, শরীরের মধ্যে মানার যোগ্যতা দিছি, বুঝাইয়া বলার জন্য নবী রসুল ওলামা দিয়েছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি। এবার শুধু আমি দেখতেছি ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, তুমি কি আমার অনুগত না অবাধ্য?
ভাত খাও, অসুবিধা নাই, শুধু আমি হিসাব রাখতে আছি। ভাত খানা এটা কোনো আশ্চর্য কিছু না। আল্লাহ তাআলা বলে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে, নাফরমান, কিছু সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, অসুবিধা নাই, শুধু মনে রাখবা ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী, শুধু এটা মনে রাখবা। সকাল 8টা বাজে নাস্তা খাইতে বলছো, বসছো বেঈমান, আল্লাহ যেন ডাক দিয়া বলে, বেঈমান নাফরমান, খাও, অসুবিধা নাই, খানা আটকাইতাম না, শুধু মনে রাখবা তুমি ফজরের নামাজ পড়ো নাই, এদূর খেয়াল রাখলে বাকি ফিডাটা পরে হইব, আগে খাইয়া লাও, নাস্তা খাইয়া লাও। রাত 10টা বাজে খাইতে বসছো নাফরমান, আল্লাহ বলবে না নাফরমান, ভাতে আটকাইতাম না, ভাত খাবে ইমান, শুধু মনে রাখবি এশার নামাজ পড়স নাই, বাকিটা আমি দেখব, বাকিটা দেখব। এই জন্য দুনিয়া আল্লাহ আটকায় না মিয়া। ওই ভাত মাছ চাইল ডাল খানা খাদ্য ঘুম আহার নিদ্রা পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ, এগুলো আল্লাহ তাআলা দুনিয়া আটকায় না। দুনিয়া তো আল্লাহ তাআলা খাইতে পড়তে ঘুমাইতে যৌন চাহিদা পূরণ করতে, এটা তো আল্লাহ তাআলা কুত্তারেও খাওয়ায়, তোমারে খাওয়ায় তো না কা? আল্লাহ কি কুত্তারে খাওয়ায় না? তো তোমারে খাওয়াবে না কেন? শুকরেও তো আল্লাহ খাওয়ায়, জন্তু জানোয়ারকে তো আল্লাহ তাআলা খাওয়ায়, তোমারে খাওয়াবে না কেন? এই জন্য ভাইয়া, ওই খাইতেছো, ঘুমাইতেছো, ফুর্তি করতেছো, তুমি মনে করছো কেউ তোমারে ধরবে না, ছুইবে না। না না দোস্ত, টাঙ্গাইয়া ফিটবো, টাঙ্গাইয়া। দেখবা ফিডা কারে কয়, দেখবা মায়ের কারে কয়। হ্যাঁ, আল্লাহর কথা মিথ্যা নয়, রসুলের কথা মিথ্যা নয়। অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়া ভোগ করছো বলে তৃপ্ত হইও না। দুনিয়া আমি কাফের বেঈমান জন্তু জানোয়ারকেও ভোগ করতে দেই। দেখার বিষয় হলো আখেরাত, দেখার বিষয় হলো কি? আখেরাত, আখেরাত। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। দুনিয়া এমনে হেমনে একভাবে না একভাবে পার হয়েই যায়। আসল দেখার বিষয় হলো ওইখানে কেমন থাকবে, কোথায়? আখেরাত, আখেরাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমার প্রিয় ভাইরা, নওজোয়ান সাথীরা, সবার কাছে অনুরোধ, দোস্ত আমার, নামাজ পড়ো, নামাজ পড়ো ভাই আমার, চরিত্র নষ্ট করো না, আখলাক নষ্ট করো না। মোবাইলের আসক্তি, নারীর আসক্তি, মদ, জুয়া, জিনা, ব্যভিচারের আসক্তি থেকে নিজেকে ফেরাও ভাইয়া। কষ্ট হইলেও ফিরে আসো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতের কামিয়াবি দেবে, বরকত দেবে, মানুষের ভালোবাসাও মিলবে, আল্লাহর ভালোবাসাও মিলবে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত সাথীদেরকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন। আপনাদের জন্য সবার কাছে অনুরোধ রইল, মাদ্রাসার জন্য আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। আপনাদের কাছে ছেলেরা ব্যাগ নিয়ে যাবে, সবাই দয়া করে চলে যায়েন না, যেটুকু সম্ভব হয় মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করেন, ভালো হবে, বরকত হবে। আপনাদের সবার কাছে অনুরোধ করলাম, প্রত্যেকে মাদ্রাসা।